গুরুতর অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি অভিনেতা Shaheb চ্যাটার্জি। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। টলিউডের অন্যতম জনপ্রিয় অভিনেতা হলেন Shaheb Chattopadhyay. দীর্ঘদিন ধরে অভিনয় ও সঙ্গীত জগতে নিজের দক্ষতা প্রমাণ করে আসছেন। একদিকে তার সংলাপ বলার সাবলীল ভঙ্গি, অন্যদিকে গানের প্রতি অগাধ ভালোবাসা তাকে বাংলার বিনোদন জগতে আলাদা পরিচিতি এনে দিয়েছে। ধারাবাহিক থেকে বড় পর্দা সর্বত্রই তিনি সাবলীল। অভিনয়ের পাশাপাশি সঙ্গীত ক্ষেত্রেও তার অবদান অনস্বীকার্য। বিভিন্ন মঞ্চ ও অনুষ্ঠানে গান গেয়ে তিনি দর্শকদের মন জয় করেছে। তবে গতকাল গুরুতর অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হন এই অভিনেতা। হঠাৎ করেই তার বুকে কিছু একটা ব্যথা অনুভব করে এরপর তড়িঘড়ি করে হসপিটালে ভর্তি করা হয়। বর্তমানে অভিনেতার অবস্থা আগের চেয়ে কিছুটা ভালো, তবে ডাক্তার জানিয়েছে তাকে দুই তিন দিন হসপিটালেই থাকতে হবে। তো বন্ধুরা, তোমাদের প্রিয় অভিনেতা Shaheb চ্যাটার্জি হঠাৎ করেই অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি। তোমরা সবাই তার জন্য প্রার্থনা করো আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।